প্রচুর ভোট কেন্দ্রে প্রচুর মানুষ আসছে। বিগত সময়ে ভোট কেন্দ্রে কোনো মানুষ আসতো না, শুধু কুকুর দেখা যেত। প্রধান নির্বাচন কমিশন আপনার AMM Nasiruddin তিনি বলতেছে, আগের নির্বাচনে ভোটের সময় খালি মাঠ আর কুকুর দেখতাম, এবার কোথাও কুকুর নেই, শুধু মানুষ দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত উৎসবমুখর পরিবেশে সারা বাংলাদেশে ভোট গ্রহণ হচ্ছে। কিছু কিছু কেন্দ্রে বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ছোটখাটো ঘটনা ঘটতেছে, সেগুলাকে আর মাথায় না রেখে দিন শেষে বলতে চাই এখন পর্যন্ত সুস্থ ভোট হচ্ছে। দেখেছেন, খুবই ভালো লাগতেছে। একসময় বৃদ্ধ থেকে দেখতেছে বয়োবৃদ্ধরা ভোট দিতে আসতেছেন, 100 বছরের ঊর্ধ্বে ব্যক্তিরা ভোট দিতে আসতেছেন, একেবারে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। এই বিষয়ে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন নাসিরউদ্দিন তিনি বলতেছেন, জাতিকে যে ওয়াদা দিয়েছিলাম সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেব, আশা করি তা পূরণ হবে বলে মন্তব্য করছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি এম নাসিরউদ্দিন বৃহস্পতিবার 12 ফেব্রুয়ারি রাজধানীর ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয়ে ভোট দিয়ে এইসব কথা তিনি বলেন। ভোট শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন উপহার দেওয়ার যে ওয়াদা করছিলেন তা বাস্তবায়ন বলেই মনে করছেন। তবে হ্যাঁ, এখন পর্যন্ত উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতেছেন। বিশেষ করে এটার জন্য বিশেষভাবে আরেকবার ধন্যবাদ জানাতে চাই আমাদের বাংলাদেশের গর্বিত সন্তানরা, সেনাবাহিনী। সবাই রাত থেকে তারা পরিশ্রম করতেছেন, নানা ষড়যন্ত্র তারা রুখে দিচ্ছেন, নানা অনিয়ম তারা রুখে দিচ্ছেন এবং এই সেনাবাহিনী যেন ফলাফল দেওয়ার আগ পর্যন্ত যাতে তারা অব্যাহত থাকেন। আর বিশেষ করে আমরা ফলাফলের ক্ষেত্রে কোনো কারচুপি আমরা চাই না, বা কোনো ইঞ্জিনিয়ারিং আমরা ফলাফল চাই না। জনতার রায় যেটা হবে সেটাই যেন প্রকাশ করা হয়। কারণ দেখেন, এই যে এত বছর পরে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারতেছে, এই ফলাফল নিয়ে যদি আবার কারচুপি ইঞ্জিনিয়ারের মতো ঘটনা ঘটে তাহলে মানুষ আবার বিপদে পড়ে যাবে। দেখেন, বিগত সময় মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের সময় কি করতো, হয়তো 2 দিন ছুটি পেত, বাড়িতে যেত, বা যে যার যার মতো করে পড়ে থাকতো, কেউ ভালো মন্দ রান্না করে খেত, কেউ ঘুরতো, কেউ তার পরিবারকে সময় দিতে পারতো। এর থেকে বাইরে আর কিছুই হতো না। আর আজকের ভোটটা দেখেন, আজকের নির্বাচনটা দেখেন, কত উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিতে কেন্দ্রে যাচ্ছেন। বেশিরভাগ মানুষের জীবনে প্রথমবার ভোট দিচ্ছেন, তার পরিবার পরিজনদেরকে সাথে নিয়ে ভোট দিচ্ছেন। বলতে গেলে একটা ঈদের আমেজ, একটা ঈদের আমেজ যেন এই নির্বাচন ঘিরে ফুটে উঠেছে। নানা প্রতিকূলতা চ্যালেঞ্জের ভিতরে আজকের এই দিন সম্পন্ন হতে চলছে। তবে এখন পর্যন্ত অপ্রীতিকর ঘটনা না ঘটলেও আমরা আশা করি নির্বাচনের ঠিক ভোট শেষ হওয়ার আগ পর্যন্ত যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো অপশক্তি যাতে কারসাজি করে কোনো কিছু না করতে পারেন। দেখেন, মানুষের ভোটে যদি কেউ সরকার গঠন হয়, সেই সরকারের মূল্য আছে, সম্মান আছে। আর কেউ যদি জোর খাটিয়ে সরকার হতে চায় তাহলে সেটার কোনো মূল্য নেই। বলতে গেলে সে নিজেকে সরকার দাবি করলো, প্রধানমন্ত্রী দাবি করলো, সে জনগণের কাছে তুচ্ছ তাচ্ছিল্য ব্যক্তি হিসাবে উপস্থাপন হয়।
তো এই যে ভোট শেষে আপনার যে উচ্চমুখর মনের অনুভূতিটা মানুষ প্রকাশ করতেছে, এর থেকে ভালো আর কি হতে পারে? বিগত সময় তো আপনারা দেখেছেন কেন্দ্রে কোনো মানুষ যেত না, তারা নিজেরাই নির্বাচন করে নিজেরাই ক্ষমতা থাকতো। মানুষের ভিতরে থাকতো এক হতাশার চাপ। মানুষ শুধু আল্লাহর কাছে এই ভোটের দিনে শুধু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, এই দিন থেকে আমাদেরকে কবে মুক্তি দিবেন, কবে আমরা আমাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিতে যেতে পারবো। তো সে দোয়াটা আল্লাহ কবুল করেছেন শহীদদের উসিলায়, যারা কিনা 24শে জুলাই জীবন দিয়েছেন, নিজেদের আত্মত্যাগের বিনিময়ে এই দিনটি উপহার দিয়েছেন বাংলার মানুষকে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করে। যেমন যে তাদের যে রক্তের বিনিময়ে যে প্রতীক্ষা, তারা যে স্বপ্ন দেখেছেন, যেমন বাংলাদেশ তারা দাবি করেছে, সেই বাংলাদেশ যেন সে বাংলা তাদের দাবি অনুযায়ী যেন বাংলাদেশ রূপ নেয়, সে দোয়াটা করি। বিশেষ করে আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদি, তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া। তিনি যদি আজকে বেঁচে থাকতেন হয়তো তিনিও নির্বাচনের একজন ক্যান্ডিডেট থাকতেন, ভোট দিতেন।